নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এবার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য উঠে এসেছে দুটি বড় আপডেট। প্রথমত, 21তম কিস্তির টাকা নিয়ে এসেছে গুরুত্বপূর্ণ ঘোষণা, আর দ্বিতীয়ত রয়েছে একেবারে আনন্দের খবর, এই প্রকল্পে 6000 টাকার পরিবর্তে 8000 টাকার দেওয়ার বিষয়ে বড় আপডেট এসেছে। অর্থাৎ অতিরিক্ত 2000 টাকা কৃষকদের হাতে পৌঁছানোর বিষয়ে সরকার থেকে নতুন বার্তা এসেছে। এখন প্রশ্ন হলো, কবে থেকে কৃষকরা এই বাড়তি টাকা পাবেন, 21তম কিস্তি আসবে কবে নাগাদ, আর ঠিক কোন নিয়মে এই বাড়তি টাকা কার্যকর করা হবে। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা ধাপে ধাপে সব কিছু বিশদভাবে ব্যাখ্যা করব। তাই যদি আপনিও পিএম কিষাণ যোজনার সুবিধাভোগী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক লাভজনক ও একেবারেই মিস করার মতো নয়। তাহলে চলুন একসাথে জেনে নিই পিএম কিষাণ প্রকল্পের নতুন এই সুখবরের সম্পূর্ণ তথ্য। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট তথ্য সঠিক সময়ে সবার আগে পেয়ে লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। অলরেডি যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। তাহলে বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে কি জানানো হয়েছে। পিএম কিষাণ প্রকল্পের সুখবর, 21তম কিস্তি ও বাড়তি টাকা নিয়ে বড় ঘোষণা। 6000 টাকা নয়, এবার কৃষকরা পাবেন 8000 টাকা। পিএম কিষাণ বিগ আপডেট। নিজস্ব প্রতিবেদন, আগস্ট 2025। কৃষকরাই আমাদের দেশের মেরুদণ্ড। সকাল থেকে রাত অবধি তারা মাঠে ঘাটে অক্লান্ত পরিশ্রম করেন, ঘামে ভিজিয়ে দেন জমির মাটি, যাতে আমাদের পাতে অন্ন পৌঁছায়। অথচ দুঃখজনক হলেও সত্যি, সেই কৃষকরাই আজ আর্থিকভাবে সবচেয়ে পিছিয়ে। তাদের এই কষ্টের কথা ভেবেই কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প চালু করেছে, যাতে প্রত্যেক কৃষক সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে অনুদান পায় এবং কিছুটা হলেও আর্থিক স্বস্তি মেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন এক বিরাট সুখবর। বিশেষ করে যারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের উপভোক্তা, তাদের জন্য আজকের খবরটি শোনার মতো নয়, মনে রাখার মতো, কারণ আগামী কিস্তি নিয়ে এসেছে দারুণ বড় চমক। প্রথমেই সুখবরটা জেনে নিন। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, আগামী কিস্তির টাকা নির্দিষ্ট তারিখেই কৃষকদের অ্যাকাউন্টে জমা হবে, মানে দেরি নয়, সময় মতো টাকা পাওয়া যাবে। আর এখানেই শেষ নয়, এবার নাকি কৃষকদের জন্য আরও বড় চমক রয়েছে। শোনা যাচ্ছে এবার আর শুধু 6000 টাকা নয়, কৃষকদের অ্যাকাউন্টে বছরে মোট 8000 টাকা দেওয়া হবে, মানে আগের মতো 3 কিস্তিতে 2000 টাকা করে নয়, বরং অতিরিক্ত সুবিধা হিসাবে আরও টাকা জমা হবে কৃষকদের অ্যাকাউন্টে। বর্তমানে এই প্রকল্পে বছরে মোট 6000 টাকা দেওয়া হয় 3টি কিস্তিতে, প্রতিবারে 2000 টাকা করে। কিন্তু কৃষকদের দাবি এবং সরকারের সদিচ্ছার ফলে এবার সেই অনুদান বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভাবুন তো, বছরে যদি 8000 টাকা কৃষকের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যায়, তাহলে অত্যন্ত কিছুটা হলেও চাষের খরচ মেটানো সহজ হবে। এই খবর যদি আপনার কাছে সত্যি আনন্দের হয়, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শুধু আগামী কিস্তির তারিখ নয়, আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা আপনার খুব কাজে লাগবে। তাই একটুকুও এদিক ওদিক করবেন না। আসুন জেনে নিই পুরো আপডেটটি। কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য 2019 সালের ফেব্রুয়ারিতে প্রথম কিস্তি মুক্তি পায়। 1 নম্বর কিস্তি অর্থাৎ প্রথম কিস্তি এসেছিল 24শে ফেব্রুয়ারি 2019-এ। এরপর ধাপে ধাপে দ্বিতীয় কিস্তি এসেছিল 2রা মে 2019 সালে। 3 নম্বর কিস্তি প্রদান করা হয়েছিল 1 নভেম্বর 2019 সালে এবং 4 নম্বর কিস্তি এসেছিল 4 এপ্রিল 2020 সালে। তারপরও থেমে থাকেনি, করোনার সময়ও সরকার কৃষকের পাশে দাঁড়িয়েছে। 5 নম্বর কিস্তি দেওয়া হয়েছিল 25শে জুন 2020 সালে। 6 নম্বর কিস্তি দেওয়া হয়েছিল 9 আগস্ট 2020 সালে এবং 7 নম্বর কিস্তি দেওয়া হয়েছিল 25শে ডিসেম্বর 2020 সালে। এরপর আবারও টাকা দেওয়া হয়েছে, তাতে 8 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 14ই মে 2021 সালে। 9 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 10ই আগস্ট 2021 সালে। 10 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 1 জানুয়ারি 2022 সালে। 11 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 1 জুন 2022 সালে এবং 12 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 17ই অক্টোবর 2022 সালে। কৃষকের হাসি ধরে রাখার এই পথ চলা চলতেই থাকে। 13 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 27শে ফেব্রুয়ারি 2023 সালে। 14 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 27শে জুলাই 2023 সালে। 15 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 15ই নভেম্বর 2023 সালে। 16 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 28শে ফেব্রুয়ারি 2024 সালে। 17 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 18ই জুন 2024 সালে। 18 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 5ই অক্টোবর 2024 সালে। 19 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 24শে ফেব্রুয়ারি 2025 সালে। এবং সর্বশেষ সুখবর, 20 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছে 2রা আগস্ট 2025 সালে। এতগুলো কিস্তির ইতিহাস শুনে কি মনে হচ্ছে না এই প্রকল্প সত্যি আমাদের কৃষকের জীবনে এক বিশাল সহায়ক হয়ে উঠেছে? প্রতিটি তারিখ শুধু একটা সংখ্যা নয়, প্রতিটি তারিখ যেন একজন কৃষকের ঘরে হাসি, বাচ্চার মুখে অন্ন অথবা ঋণ শোধ করার স্বস্তি। দেশের ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা, সংক্ষেপে পিএম কিষাণ প্রকল্প। এই প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রতি বছর কৃষক পরিবাররা মোট 6000 টাকা পান। এই টাকা দেওয়া হয় বছরের তিনটি কিস্তিতে, প্রতি কিস্তিতে 2000 টাকা করে। প্রথম কিস্তি আসে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বরের মধ্যে, আর শেষ কিস্তি আসে ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। 2024-25 অর্থ বছর যেমন 17তম কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে প্রায় 18ই জুন, 18তম কিস্তি 5ই অক্টোবর আর 19তম কিস্তি 24শে ফেব্রুয়ারি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছিল। ঠিক একইভাবে এবার নতুন অর্থ বছর 2025-26 কৃষকদের মনে বড় প্রশ্ন, 21তম কিস্তি কবে আসবে? 21তম কিস্তির সম্ভাব্য তারিখ বিশেষ সূত্রে জানা যাচ্ছে নভেম্বর মাসে, অর্থাৎ 15ই নভেম্বর থেকে 25শে নভেম্বরের মধ্যে 21তম কিস্তি অর্থাৎ 2000 টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হতে পারে। এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়েই এই টাকা রিলিজ হবে। পিএম কিষাণ প্রকল্পের টাকা 2000 টাকা বাড়বে, দেবে 8000 টাকা। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন আধুনিক পদ্ধতিতে চাষ করতে গেলে খরচ কতটা বেড়ে গেছে। সার, কীটনাশক, বীজ বা যন্ত্রপাতি সব কিছুরই দাম আজকের আকাশ ছোঁয়া। এবার ভাবুন তো, বছরে মাত্র 6000 টাকা অনুদান কি সত্যি কৃষিকাজের জন্য যথেষ্ট? এই প্রশ্নটা শুধু আপনি নন, গোটা দেশের কৃষকরা বহুদিন ধরে তুলে আসছিলেন। তাদের দাবি ছিল PM Kisan Samman Nidhi Yojana প্রকল্পের টাকার পরিমাণ যেন বাড়ানো হয়। অবশেষে সেই আশার আলো দেখা যাচ্ছে। সূত্রের খবর অনুযায়ী কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য বড় সিদ্ধান্ত নিতে চলেছে। এবার 6000 নয়, বরং 8000 টাকা অনুদান দেওয়ার কথা ভাবা হচ্ছে। কৃষি বিশেষজ্ঞের মতে বর্তমান পরিস্থিতিতে এই বাড়তি টাকা পাওয়া অত্যন্ত জরুরি, কারণ একদিকে সার ও ঔষধ যন্ত্রপাতির দাম প্রতিদিন বাড়ছে, অন্যদিকে কৃষকরা তাদের ন্যায্য দামের জন্য লড়াই করছেন। তাদের ভাষায় চাষবাস চালিয়ে যেতে গেলে অনুদানের টাকা বাড়ানো ছাড়া আর কোনো উপায় নেই। বন্ধুরা ভাবুন তো, যদি বছরে এই বাড়তি 2000 টাকা সত্যি মেলে তাহলে অত্যন্ত কিছুটা হলেও স্বস্তি আসবে, তাই না? একজন কৃষক যেমন বীজ বপন করেন তেমনই আশা বপন করেন, আর সেই আশার ফসল যদি সত্যি বাস্তব হয় তাহলে এ হবে কৃষকদের জন্য এক বড় সুখবর। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।